Land record Aadhaar link online, জমির সঙ্গে আধার লিঙ্ক অনলাইন সবাইকে করতে হবে। সুধী বন্ধুরা নমস্কার, আপনারা দেখছেন superb tv time. সম্মানীয় বন্ধুরা, superb tv time এর ভিডিওটি শেষ পর্যন্ত দেখে জমির সঙ্গে আধার লিঙ্ক অনলাইন সংক্রান্ত আপনাদের কোনো প্রকার সমস্যা কমেন্টে জানালে আমরা সুনির্দিষ্ট মন্ত্রণালয়ে পাঠিয়ে দেব। Land record Aadhaar link online, জমির সঙ্গে আধার লিঙ্ক অনলাইন সবাইকে করতে হবে। সুধী বন্ধুরা নমস্কার, আপনারা দেখছেন superb tv time. সম্মানীয় বন্ধুরা, superb tv time এর ভিডিওটি শেষ পর্যন্ত দেখে জমির সঙ্গে আধার লিঙ্ক অনলাইন সংক্রান্ত আপনাদের কোনো প্রকার সমস্যা কমেন্টে জানালে আমরা সুনির্দিষ্ট মন্ত্রণালয়ে পাঠিয়ে দেব। Land record Aadhaar link online, জমির সঙ্গে আধার লিঙ্ক অনলাইন সবাইকে করতে হবে। সুধী বন্ধুরা নমস্কার, আপনারা দেখছেন superb tv time. সম্মানীয় বন্ধুরা, superb tv time এর ভিডিওটি শেষ পর্যন্ত দেখে জমির সঙ্গে আধার লিঙ্ক অনলাইন সংক্রান্ত আপনাদের কোনো প্রকার সমস্যা কমেন্টে জানালে আমরা সুনির্দিষ্ট মন্ত্রণালয়ে পাঠিয়ে দেব।
কলকাতা। কেন জমির সঙ্গে আধার লিঙ্ক করা জরুরি? ১. জমির মালিকানা নিশ্চিতকরণ। জমির প্রকৃত মালিকানা নিয়ে কোনো বিভ্রান্তি থাকে না আধার লিঙ্ক থাকলে। ২. আইনি সুরক্ষা। জমির সাথে আধার সংযুক্ত করা থাকলে ভুয়ো মালিকানা দাবি বা প্রতারণার ঝুঁকি কমে। ৩. সরকারি প্রকল্পের সুবিধা। আধার লিঙ্ক বাধ্যতামূলক কৃষি ও ভূমি উন্নয়ন প্রকল্পের সুবিধা পেতে হলে। ৪. স্বচ্ছতা। জমি কেনাবেচার সময় জালিয়াতির আশঙ্কা থাকে না। আধার লিঙ্ক থাকলে মালিকানা যাচাই সহজ হয়। কি কি সমস্যায় পড়তে পারেন আধার লিঙ্ক করা না থাকলে? ১. অসুবিধা হবে জমির দলিল বা রেকর্ড সংশোধন করতে। ২. আইনি জটিলতায় পড়তে পারেন মিউটেশন বা নাম পরিবর্তনের সময়। ৩. সরকারি সুবিধা, কৃষি অনুদান, ঋণ ও অন্যান্য ক্ষেত্রে বঞ্চিত হতে পারেন। ৪. প্রমাণ করা কঠিন হয়ে পড়তে পারে জমির প্রকৃত মালিকানা। কিভাবে জমির সঙ্গে আধার লিঙ্ক করবেন? অনলাইনে জমির সঙ্গে আধার লিঙ্ক করার ধাপগুলি হল: ১. বাংলারভূমি.gov.in ওয়েবসাইটে যান। ২. নতুন হলে সাইন আপ করে অ্যাকাউন্ট খুলুন। ৩. সাইন ইন অপশনে ক্লিক করে লগ ইন করুন। ৪. সিটিজেন সার্ভিস সেকশনে যান। ৫. মিউটেশন অ্যাপ্লিকেশন অপশনে ক্লিক করুন। মিউটেশন ফর্মে আধার নম্বর ও জমির তথ্য লিখে আবেদন করুন। অফলাইনে জমির সঙ্গে আধার লিঙ্ক করার ধাপ: ১. নির্দিষ্ট ফর্ম সংগ্রহ করুন নিকটবর্তী ভূমি অফিসে গিয়ে। ২. প্রয়োজনীয় কাগজপত্র, জমির দলিল, আধার কার্ড ও অন্যান্য জমা দিন। ৩. ফর্ম পূরণ করে জমা দিন সংশ্লিষ্ট দপ্তরে এবং রসিদ সংগ্রহ করুন। নির্দিষ্ট সময়ের মধ্যে আধার লিঙ্ক হয়ে যাবে। আধার লিঙ্ক করার সুবিধা: ১. জমির রেকর্ড ডিজিটালভাবে সংরক্ষিত হয়। ২. জমি সংক্রান্ত প্রতারণা রোধ করা সম্ভব হয়। ৩. মিউটেশন, রেকর্ড সংশোধন ও মালিকানা পরিবর্তনের কাজ দ্রুত সম্পন্ন হয়।
4. সরকারি প্রকল্পের সুবিধা সহজেই পাওয়া যায়। এখন বাধ্যতামূলক জমির সঙ্গে আধার লিঙ্ক। এটি জমির মালিকদের সুরক্ষা ও সুবিধার নতুন দিগন্ত উন্মোচন করেছে। এখনও যারা আধার লিঙ্ক করেননি তারা দ্রুত এই প্রক্রিয়া অনলাইনে বা ভূমি দপ্তরে গিয়ে সম্পন্ন করুন। এতে ভবিষ্যতে আইনি জটিলতা এড়ানো যাবে, জমির মালিকানা সংক্রান্ত সব কাজ সহজ হবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা কোন কোন জেলা থেকে আমাদের superb tv time এর ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সুধী বন্ধুরা, জমির সঙ্গে আধার লিঙ্ক অনলাইন সংক্রান্ত আপনাদের কোনো প্রকার সমস্যা কমেন্টে জানালে আমরা সুনির্দিষ্ট মন্ত্রণালয়ে পাঠিয়ে দেব। সম্মানীয় বন্ধুরা, superb tv time এর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল এর ভিডিওটি ভালো লাগলে এটি লাইক দেবেন ও ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে নিম্নবিত্ত এবং পিছিয়ে পড়া সকল পরিবারগুলির কাছে এই সংবাদ পৌঁছে যায়, যাতে তারা তাদের কোনো প্রকার সমস্যা কমেন্টে জানাবার সুযোগ থেকে বঞ্চিত না হয়।
ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।